পারি। আমার বিশ্বাস করুন, কোরআন আমার সামনে, আল্লাহর কসম, কোন জীবিত পীর, কোন মৃত্যু পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোনো অধিকার রাখে না, রাখে না, রাখে না। কোন পীর ফু দিয়ে আমার ভাগ্যকে ভালো বানাই দিতে পারবে না, পারবে না, এবং আমার একটা চুলও বাঁকাও করতে পারবে না। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা, আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিককে। এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে? আবার বলেন, আবার বলেন, আবারও বলুন। হাত নামান।
স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, মাজার। মাজার কি, এর সঠিকতা কি এবং এর ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব কী। মাজার মূলত একটি ধর্মীয় স্থান যেখানে বিখ্যাত ধর্মীয় ব্যক্তিত্ব বা পীরের মাজার থাকে। এটি মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিশেষ সম্মানের স্থান হিসাবে গণ্য হয়। তবে মাজারের সঠিকতা ও ভূমিকা নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। আসুন আমরা এই বিষয়গুলো বিশ্লেষণ করি। মাজার সাধারণত পীর বা ধর্মীয় গুরুদের সমাধি হিসাবে তৈরি হয়। এটি সাধারণভাবে বিশ্বাস করা হয় যে এসব পীরদের জীবন ও শিক্ষা মানুষের জন্য উপকারী এবং তাদের মাজারে প্রার্থনা ও ভক্তি প্রদান করা হয়। অনেক মানুষ মাজারে এসে তাদের সমস্যা সমাধানের জন্য মঙ্গল কামনায় প্রার্থনা করে থাকেন। তবে কিছু লোকের মধ্যে ধারণা রয়েছে যে মাজারের এই রীতি ইসলামিক ঐতিহ্যের সাথে পুরোপুরি সঙ্গতিপূর্ণ নয়। কিছু ধর্মীয় শিক্ষক মাজারের প্রতি অপ্রয়োজনীয়ভাবে ভক্তি প্রদর্শনকে ইসলামিক নিয়মের বিরোধী হিসেবে বিবেচনা করেন। তাদের মধ্যে ইসলামে শুধুমাত্র আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা উচিত এবং ধর্মীয় অনুসরণে কেবলমাত্র কোরআন ও হাদিসের উপর নির্ভর করতে হবে। অন্যদিকে অনেক ধর্মীয় গবেষক ও সমাজবিদেরা বলেন যে মাজার সংস্কৃতি, ধর্মীয় ঐতিহ্য ও সামাজিক সমর্থনের একটি অংশ। এটি একটি কমিউনিটির অংশ, একটি মিলন মেলা এবং শান্তির স্থান হিসেবে কাজ করে। মাজারে প্রার্থনা ও উপাসনা ধর্মীয় চর্চার একটি অংশ হিসেবে দেখা যেতে পারে, যা মানুষের আধ্যাত্মিক শান্তি প্রদান করে। তাহলে মাজার কি সঠিক না ভুল? এর উত্তর সোজাসাপটা নয়। এটি মূলত নির্ভর করে ব্যক্তির বিশ্বাস এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গির উপর। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যেভাবেই মাজারের প্রতি আমরা মনোভাব রাখি না কেন, আমাদের উচিত সম্মান এবং শ্রদ্ধার সাথে আচরণ করা। আমরা সবাই আলাদা আলাদা বিশ্বাস ও মতামত নিয়ে চলি এবং আমাদের উচিত পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকা।
এই শরীফটা এখন দুর্বলভাবে ব্যবহার হচ্ছে, মাজার শরীফ বলছে, মাজার শরীফ। ও তো কবর, মানুষ মরে গেছে, মাটি দিয়ে যায়, মিটে গেছে, শেষ। কবর ঘেরতে হবে, পাকা করতে হবে, এটা আল্লাহ নবী খুব কঠোরভাবে নিষেধ করেছে। এবং যত পৃথিবীতে উঁচু কবর আছে কেউ যদি ভাঙতে না পারে, ঈসা আলাইহিস সালাম যেদিন আসবেন সেদিন ভেঙে দিবে। কোনো উঁচু কবর থাকবে না, কোনো শুকুর সোর থাকবে না, কোনো মূর্তি থাকবে না, সব ছবি মূর্তি পৃথিবীর ভেঙে দেওয়া হবে। আপনার কবর উঁচুগুলো ভেঙে দেওয়া হবে, সেটা ইরাকে হোক আর ইরানে হোক আর বাংলাদেশে হোক, যেখানে হোক না কেন, সেটা বড় হুজুরের হোক আর মেজ মেজ হুজুরের হোক আর ছোট হুজুরের হোক, যারই হোক, বলে টিকবে না, যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না করে দিয়েছে।
ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যদি আপনারা এই বিষয়ে আরও কিছু জানতে চান বা মতামত জানান, কমেন্টে লিখুন। আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকুন।